আপনি টাকা ইনকাম করুন, ভালোবাসা আর সম্মান এমনিতেই আসবে। 35 বছরের পরে নারীর সৌন্দর্য ফুরিয়ে যায়, ধারণাটি ভুল, বরং তখন আরও সৌন্দর্য বাড়ে। একটা 18 বছরের মেয়ের চেয়ে 35-এর বেশি বয়স নারীর ভালোবাসার ক্ষমতা বেশি। হাজারো পরকীয়া করে দেখো, আলাদা কিছুই খুঁজে পাবে না, কিন্তু নিজের স্ত্রীর প্রতি আসক্ত হয়ে দেখো, অন্য নারীর দিকে চোখ তুলে তাকাতে ইচ্ছা করবে না। গরিব ছেলেকে কখনো বিয়ে করবেন না, তবে যে টাকার দিক থেকে গরিব তাকে নয়, যে মনের দিক থেকে গরিব তাকে। যে মনের দিক থেকে অনেক ভালো হয় তার কপালটাই খারাপ হয়, কারণ তার সহজ সরল মনটা নিয়ে সবাই খেলা করে। মানুষ যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তাকে বেশি সন্দেহ করে, কারণ তার প্রিয়জনের ভাগ কাউকে দিতে চায় না। মানুষ নিজের দুঃখে অতটা দুঃখী হয় না যতটা দুঃখী সে পরের সুখ দেখে হয়। বড় লোকেরা ব্র্যান্ড দেখে জিনিস কেনে, আর মধ্যবিত্তরা কেনে দাম দেখে। 5টি অভ্যাস নিজের থেকে একদম ঝেড়ে ফেলুন। 1, অন্যের দয়া কামনা করা। 2, পরিবর্তনকে ভয় করা। 3, অতীত নিয়ে পড়ে থাকা। 4, নিজেকে ছোট মনে করা। আর 5, অতিরিক্ত চিন্তা করা। মানুষকে বোকা বানানো সহজ, কিন্তু বোঝানো কঠিন যে তাদের বোকা বানানো হয়েছে। বউ, প্রেমিকা, ভাই বোন অথবা কোনো মানুষকে দ্রুত চিনতে হলে তার স্বার্থে আঘাত করুন। বিবাহিত মেয়েরা বেশি পরকীয়া করে, কারণ অনেক পুরুষ আছে যারা বিয়ের পর স্ত্রীকে ঠিকঠাক সময় দেয় না, গুরুত্ব দেয় না। কিন্তু মেয়েরা সবসময় চায় তার স্বামী তাকে একটু সময় দিক, গুরুত্ব দিক। আর সেটা যখন না পায় তখনই মেয়েরা পরকীয়াতে জড়িয়ে পড়ে। বাবার টাকা উড়ানো খুব সহজ, নিজে ইনকাম করে দেখো, এক জোড়া স্যান্ডেল কিনতে গেলেও 10 বার ভাবতে হয়। লাইফে একটা স্টেজে গিয়ে দেখবেন কিছুই ভালো লাগবে না, আপনি মন খুলে হাসতে পারবেন না, কাউকে বিশ্বাস করতে পারবেন না, পৃথিবীর প্রতি কোনো মায়া কাজ করবে না, কারোর সাথে কথা বলতে মন চাইবে না, বন্ধুদের খোঁজখবর নেবেন না। লাইফে কে আসছে আর কে চলে যাচ্ছে তা নিয়ে আপনার বিন্দুমাত্র মাথা ব্যথাও থাকবে না। মানুষ তাদের মতো করে আপনাকে বদরাগী, স্বার্থপর, অহংকারী বলবে, অথচ তাদের কথায় আপনি কোনো রিয়েক্টই করবেন না। আপনি চোখ থাকতে অন্ধ, মুখ থাকতে বোবা আর কান থাকতেও বধির হয়ে যাবেন। এই স্টেজটা বড্ড ভয়ঙ্কর। এখান থেকেই আপনি অনেক কিছু শিখে যাবেন। এই স্টেজ পার করেই দেখবেন আপনি হুট করে বড় হয়ে গেছেন। আমরা নগ্ন হতে ঘৃণা করি, নোংরা বললে অশিক্ষা বলি, আর নগ্ন দেখতে মজা পাই, নোংরামি করতে লুকিয়ে মজা লাগে। এটাই মানব সভ্য শিক্ষার বাস্তব রূপ।
যোগ্যতা বলতে এখন আমরা যা বুঝি, হয় সুন্দর না হয় টাকা। মানুষ তাকেই বেশি সন্দেহ করে যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ সে কখনো তাকে হারাতে চায় না। কেউ বিয়ে ভেঙে দিলে অথবা আপনাকে বিয়ে করতে না চাইলে মন খারাপ করবেন না। হয়তো আপনি তাকে যোগ্য ভাবছেন, কিন্তু স্রষ্টার নিকট আপনাকে জীবনসঙ্গী করার যোগ্যতা সে রাখে না। একটা মৃত মানুষকে ভুলতে আমাদের যতটা না সময় লাগে, তার চাইতেও অনেক বেশি সময় লাগে জীবন্ত একটা মানুষকে ভুলতে। দিন শেষে স্ত্রী নামক নারীটার কাছ থেকেই আপনার সার্টিফিকেট নিতে হবে। তার কাছে উত্তম মানেই আপনি উত্তম। বেশিরভাগ ক্ষেত্রে এই কালো মেয়ের মন অনেক সুন্দর হয়, কারণ তাদের মনে রূপের অহংকার থাকে না। কেউ বারবার অবহেলা করার পরেও যদি তাকে ভুলতে না পারেন, তাহলে বুঝবেন আপনি তার কাছে খেলার পুতুল হয়ে গেছেন। সময় থাকতে ফিরে আসুন। কথায় আছে, শূন্য পকেটে যে নারী তোমার পাশে থাকে সে তোমার স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। কথাটা কিন্তু মিথ্যা নয়। সবাই ছেড়ে যায় না, কেউ কেউ দুঃসময়ে পাশে থেকে বুঝিয়ে দেয় ভালোবাসা সুন্দর। জীবনে অনেক টাকা থাকাটা বেশি জরুরি না, কিন্তু জীবনে শান্তিতে থাকাটা খুবই জরুরি। তিনটি জিনিস মানুষকে বিভ্রান্তে ফেলে দেয়: মন, মাথা ও ভাগ্য। মন কিছু চায়, মাথা সেটাকে পাবার জন্য রাস্তা খোঁজে, অবশেষে সেটাই হয় যেটা ভাগ্যে থাকে। জীবনে সুখে থাকার দুটি উপায় আছে। এক, ক্ষমা করে দাও তাকে যাকে তুমি ভুলতে পারবে না, আর দুই, ভুলে যাও তাকে যাকে তুমি ক্ষমা করতে পারবে না। কিছু কথা আছে যার অর্থ গভীর, যা সবাই বুঝতে বা অনুভব করতে পারে না। যেমন কিছু না, আমি ভালো আছি, জানি না, থাক আর লাগবে না। চোখ বন্ধ করে বিশ্বাস করা তো দূরের কথা, বর্তমানে চোখ খোলা রেখেও কোনো মানুষকে বিশ্বাস করা যায় না। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা বা হীরাকে সন্দেহ করে যে সেটা আসল কিনা, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। অনেক বাড়ির নাম দেওয়া থাকে মা ভিলা বা মায়ের দান। খোঁজ নিলে জানতে পারবেন সেই মালিকের মা বৃদ্ধাশ্রমে। সবার থেকে ভিন্ন হওয়াটা খুবই খারাপ কিছু নয়। এর মানে তুমি নিজের মতো থাকার সিদ্ধান্ত নিতে যথেষ্ট সাহসী। কিছু গল্প শেষ হয়ে যাওয়াই ভালো। ভালোবাসা না থাকলে সম্পর্ক বয়ে বেড়ানোর কোনো মানেই হয় না। ছেড়ে দিলে যদি ভালো থাকে তাহলে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই হলো ভালোবাসা। স্ত্রীর স্মৃতির সিঁদুরের পরিমাণ কখনোই স্বামীর প্রতি ভালোবাসার মাপকাঠি হতে পারে না। আমি এমনও দেখেছি সিঁথিতে অনেকটা সিঁদুর পরে, কিন্তু সে আবার পরকীয়াও করে। আবার এটাও দেখেছি সিঁথিতে সামান্য সিঁদুর পরেও স্বামীর প্রতি অগাধ ভালোবাসা থাকে। দিন শেষে পুরুষ ঘরে ফিরে শান্তির আশায়। একজন স্ত্রী চাইলে সেখানে স্বর্গের সুখ দিতে পারে, আবার চাইলে নরকের যন্ত্রণাও দিতে পারে।
যে ছেলেটা তোমাকে পাওয়ার জন্য অল্প বয়সে এই চাকরির জন্য দৌড়ায়, সে কখনো তোমার প্রাক্তন হওয়ার যোগ্যতা রাখে না। আমরা সবার কথা রাখতে রাখতে নিজের কথাগুলোই ভুলে যাই। শুধু একবার তাকে বুঝিয়ে দাও তুমি তার প্রতি দুর্বল, তারপর দেখবে সে হয়ে যাবে মেসি আর তুমি হবে ফুটবল। অন্য স্ত্রীর ভালোবাসা পেতে চাইলে এই দুটি কাজ করুন। এক, তাকে অনেক বেশি বেশি সময় দিন, আর দুই, তার রূপ নিয়ে অনেক বেশি বেশি প্রশংসা করুন। যদি তোমার কথা বলা কারো পছন্দ না হয়, তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও। বিশ্বাস করাটা একটা অভ্যেস, যার এই অভ্যেস থাকে সে একবার নয় বারবার ঠকে, তবুও তার সেই অভ্যাস যায় না। কারো বেশি কাছাকাছি যেও না, কারণ তার আচরণের একটি ছোট্ট পরিবর্তন তোমাকে অনেক বেশি কষ্ট দিতে পারে। সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে একজন আগুন হলে অন্যজনকে জল হতে হয়। কথায় আছে, নরম মাটি বিড়াল আঁচড়াতে ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের থেকে ক্ষতবিক্ষত হতে থাকবেন। অতীতের স্মৃতি আর ভবিষ্যৎ এর চিন্তা মানুষের অর্ধেক জীবন নষ্ট করে দেয়। কষ্ট হলেও জীবনে দুটি জিনিস কখনো হারিও না, এক তোমার নিজস্বতা আর দ্বিতীয়টি তোমার আত্মসম্মান। আত্মীয় স্বজনদের অপমান ও দুর্ব্যবহারগুলো বাবা মা ভুলে গেলেও সন্তানদের সারা জীবন মনে থাকে। জীবন যুদ্ধে আমাদের লড়াইটা প্রিয়জনদের সাথেই হয়ে থাকে, শত্রুর সাথে নয়। তোমার কেয়ার করবে এমন মানুষের খোঁজ করো, তোমায় ব্যবহার করবে এমন মানুষ তোমাকে নিজেই খুঁজে নেবে। শারীরিক সুখ অনুভব করাটাও আনন্দের, যদি স্পর্শকারী মানুষটা ভালোবাসার হয়। কাউকে ঠকিয়ে যারা নিজেকে চালাক ভাবে, তারাও একদিন ভীষণভাবে ঠকবে, অপেক্ষা শুধু সময়ের। ভালোবাসা সবার প্রতি আসে না, কিন্তু যার প্রতি আসে সে তার মূল্য বোঝে না। আপনজন যখন হঠাৎ করে পর হয়ে যায়, তখন সে শত্রুর থেকেও বেশি ভয়ঙ্কর হয়। অনেকেরই সব আছে, সব থেকেও কেউ কেউ ভালো নেই, আবার কারো সব না থেকেও ভালো আছে। তুমি ছেড়ে চলে যাওয়ার জন্য কষ্ট হয় না, এতটা পথ একসঙ্গে হাঁটার পরেও তোমাকে চিনতে পারিনি বলে আমার কষ্ট হয়। মনে রাখবেন, প্রত্যেকটি ছোটোখাটো নোংরা নালা অবশেষে বড় ড্রেনে গিয়ে মিলিত হয়ে থাকে। বড়ই চালাক আমাদের এই জীবনটা, প্রতিদিন আমাদের নতুন আগামীকাল দিয়ে আমাদের বর্তমানটা কেড়ে নেয়। তুমি নিজের জন্য যা করবে সেটা তোমার সাথেই চলে যাবে, আর তুমি অপরের জন্য যা করবে সেটা সকলের মনে সারা জীবন থেকে যাবে। সাধনা ছাড়াই যে তোমাকে পেল সে কখনো বুঝতেই পারবে না যে তুমি কতটা মূল্যবান। একটি মানুষকে হারিয়ে বেঁচে তো থাকা যায়, কিন্তু তার সেই খালি জায়গাটা হাজার মানুষকে দিয়েও পূরণ হয় না। যা পেয়েছো, যতটুকু পেয়েছো তা যদি অল্প মনে হয়, তাহলে সারা পৃথিবী পেলেও তোমার দুঃখের শেষ হবে না।